বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো লাহোরি চুনরি খুব সুন্দর একটা বুটিক্স একদম নিউ আপডেট আমাদের হাতে চলে আসছে, একদমই চমৎকার এবং হচ্ছে আপনার খুব সুন্দর প্রসেসে করা আছে। এটা কিন্তু হচ্ছে একদমই নিউ আপডেট যেটা। তো আমরা হচ্ছে এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল হবে, আমি আপনাকে সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দিই। এ হচ্ছে আপনার মিরর প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে নেকটা, এটা হচ্ছে নেকটা, নেক থেকে নিচ অব্দি হচ্ছে ফুল জমিনটা এরকম স্টোনে এবং হচ্ছে মিররে ভরপুর থাকবে। তারপর হচ্ছে সাইডের পোর্শনটা, এই যে এটা হচ্ছে শোল্ডার, শোল্ডার থেকে হচ্ছে নিচ অব্দি এরকম থাকবে, ঠিক আছে। এখানে খুব সুন্দর হচ্ছে চুনরির আদরে আদতে প্রিন্ট প্রসেস করা আছে। দেন হচ্ছে আপনার খুব সুন্দর করেই মিরর এবং হচ্ছে আপনার স্টোনগুলো দেওয়া আছে। নিচে থেকে দামানটা দেখেন, নিচে থেকে দামানটা ছোট্ট পরিসরে এত সুন্দর ডিজাইন আনা হয়েছে, দেখেন। এই এক কথায় দারুণ একটা আউটফিট হবে এটা। এবং নিচে থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে লেস করা পাবেন। আর টোটাল ড্রেসটা হচ্ছে এরকম, টোটাল ড্রেসটা হচ্ছে এরকম চমৎকার কালার। এটা থাকবে পিছনের অংশ। আমি আবার আপনাদেরকে ফ্রন্ট সাইডটা দেখাবো, তার আগে আমি পিছনের অংশটা দেখাই দিই। এই যে পিঠে এরকম একটা প্রিন্ট থাকতেছে, তারপর হচ্ছে টোটাল আর ইয়েটা বডিটা পিছনের অংশ। আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভসের অংশ আসবে। এখানে কিন্তু স্লিভসও হাতে কাজ করা থাকবে, ঠিক আছে। ডলার, সরি ডলার না, মিরর এবং স্টোনে, মিরর এবং স্টোনে কাজ করা থাকবে। এটা ছিল স্লিভসের অংশ। আর হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা যে যার মতো করে বানিয়ে নিতে পারবেন, একটু হেলদি আপুরাও পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে আপনার টোটাল জামাটা। তারপর হচ্ছে এটা সালোয়ার এবং অন্য তিনটা কালার থাকবে দুইটা ডিজাইনে, এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। তারপর আমরা ওড়নাটাও দেখাই দেবো আপনাদেরকে। ওড়নাটা তো এক কথায় দারুণ একটা ওড়না করছে এবং একদম চোখ ফেরানো যাবে না আর কি, এত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। এই দেখেন ফুললি পাঁচ হাত, ফুললি পাঁচ হাত, দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে লেস করা থাকবে। এবং এ হচ্ছে টোটাল জমিনটা অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে। আর সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে এ হচ্ছে আঁচলটা, দুই আঁচলেই হচ্ছে এরকম থাকবে, গুটি গুটি করে খুব সুন্দর করে স্টোন গুলো দেওয়া আছে। আর স্টোন গুলো খুব ব্রাইট দিতেছে, যার কারণে আরো চমৎকার লাগতেছে ড্রেসটা। একটু ধরো টোটাল ড্রেসটা একটু ধরো, এই যে যাদের ভালো লাগে আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস করে চাই ইনশাআল্লাহ দিতে পারবো। অবশ্যই আপনারা ফার্স্ট নক করবেন। এই যে এটা কিন্তু একটু ভিন্ন ধাঁচ, এটা ভিন্ন ধাঁচটা কি আমি আপনাদেরকে এখনই দেখাই দিতেছি। এটা হচ্ছে নেকটাতে দেখেন, একটু খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এখানে যে মিরর গুলো আছে এগুলো কিন্তু কারচুপি ওয়ার্কের বসা। আর মিররটাকে কিন্তু সাইড থেকে হচ্ছে আপনার বেকআপ দিতেছে, হচ্ছে ছোট ছোট পুঁথি করে দেওয়া আছে, এগুলা এগুলা দিয়ে কারচুপির কাজটা করা হয়েছে। এবং এখানে কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্সও বসানো আছে আর কি, ছোট্ট একটু জায়গার মধ্যে অনেক সুন্দর ওয়ার্ক করা হয়েছে। আর এটার নিচের জায়গাটা দেখেন, এটা আর কি একদম কি বলবো অনেক চমৎকার দেখতে, অনেক চমৎকার। এখানে যে তিনটা ফ্লাওয়ার দেখতেছেন এগুলো হচ্ছে সানফ্লাওয়ার, তারপর উপরে আরো ছোট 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 দুইটা আছে, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে। এগুলো তো সম্পূর্ণ কারচুপি কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। দামানটা এরকম থাকবে ছিটানো কাজ করা, এবং অল ওভার বডিতে কিন্তু আপনার স্টোন হচ্ছে আর মিরর, স্টোন আর মিররের কাজ পেয়ে যাবেন। এটা ওড়নাতে কাজ থাকবে না।
একদম সলিড কটনে পেয়ে যাবেন, আড়াই হাত পানার বিশাল বড় ওড়না পাবেন, ঠিক আছে? আড়াই হাত পানার বিশাল বড় ওড়না পাবেন। এই হচ্ছে টোটাল ওড়নাটা এরকম থাকবে, দুই আঁচল। এই হচ্ছে জমিনটা, এটা হচ্ছে জমিন। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে। আর এগুলো একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, এই যে দুইটা কালারই দারুণ, দুইটা কালারই কিন্তু খুব দারুণ। এটা একটু ব্যাক সাইডটা দেখা দাও, এটার আগেরটা দেখানো হয় নাই, আমি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং এটারও কিন্তু আপনার এখান থেকে স্লিপসের অংশ আসবে, ঠিক আছে? আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যাই যেভাবে খুশি ম্যাক করে নিতে পারবেন। আর এগুলো ম্যাক করলে কিন্তু দারুণ লাগবে, ঠিক আছে? অনেকটা গর্জিয়াস একটা ভাব আছে এগুলোর মধ্যে, খুব চমৎকার ড্রেসগুলো। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। Lahori update version, Lahori update version তেরোশো পঞ্চাশ টাকা। যার যত পিস চাই নিয়ে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস থাকবে, কোনো বার্গেনিং হবে না। সম্পূর্ণ কটনে পেয়ে যাচ্ছেন। এই যে এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তারপরে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলায়, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা করি সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফিজ।